assalamalaikum। ইসলাম সম্পর্কে আমাদের সমাজের মানুষের কি ধারণা, এই বিষয়ক ধারাবাহিক আলোচনার চতুর্থ পর্বে আপনাদের স্বাগতম। গত পর্বের আলোচনায় আমরা কোরআন থেকে তৃতীয় পর্বে আমরা জানতে পেরেছি ইসলামের তিনটা ভুল ধারণা সম্পর্কে। প্রথমত, ইসলামকে শুধু ধর্ম মনে করা হয়। দ্বিতীয়ত, কোরআনকে ধর্মীয় কিতাব মনে করা হয়। তৃতীয়ত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধুমাত্র মুসলমানদের নবী ও রাসূল মনে করা হয়। এবং আমাদের মুসলমানদের মধ্যে আলেমরা একটা বদ্ধ ধারণা প্রতিষ্ঠিত করে রেখেছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোনো একটা উম্মতকে বেহেশতে না নিয়ে তিনি বেহেশতে যাবেন না। অতএব সমগ্র পৃথিবীর সমস্ত মুসলমানরাই নবীজির উম্মত। যারা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছে তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জান্নাতে না নিয়ে উনি নিজেও জান্নাতে যাবেন না। এমন একটা বদ্ধ ধারণা আমাদের সমাজে মুসলমানদের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে আছে। আপনারা সবাই এ বিষয়ে একমত হবেন। তাহলে আমার প্রশ্ন যে আমরা যারা নামাজ, রোজা, হজ, যাকাত আদায় করছি, এরাও জান্নাতের আশা করছি, এবং মুসলমান সমাজে যারা নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই সঠিকভাবে আদায় করছে না, তারা মুসলমান ঘরে জন্মগ্রহণ করার কারণে তারাও বেহেশতে যাওয়ার আশা করছে। এখন দেখা যাক, একটু চিন্তা করে আমরা দেখি কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সাফায়াত করবেন বা আমাদের জন্য যে সুপারিশ করবেন, এটা মানে আমরা এটা সঠিক, কিন্তু কাদের জন্য তিনি সুপারিশ করবেন এই বিষয়টাকে আমরা কিভাবে ভাবছি, কিভাবে চিন্তা করি? তো একজন বিবেকবান মানুষ হিসেবে আপনার কাছে আমার প্রশ্ন, মুসলমানদের কাছে যে ভুল মেসেজ আছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার জন্যই সাফায়াত করবেন বা সব উম্মতকে নিয়ে না নিয়ে উনি জান্নাতে যাবেন না, এই মেসেজটা কতটুকু সঠিক বলে আপনি মনে করেন? এখন প্রশ্ন, যদি নামধারী মুসলমান বা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার কারণে সবাই যদি জান্নাতে যায়, তাহলে পার্থিব জগতে যারা জান্নাত জাহান্নামকে ভয় করে, কিয়ামতকে ভয় করে, কিয়ামতকে বিশ্বাস করে যারা ধর্মটাকে সঠিকভাবে পালন করার চেষ্টা করছে বা জান্নাত পাওয়ার আশায় নামাজ, রোজা, হজ, যাকাত সম্পূর্ণভাবে সুন্দরভাবে নিজেকে পরিচালনা করার চেষ্টা করছে, বা আল্লাহর ভয়তে যারা অবৈধ পন্থায় অবৈধভাবে চলাফেরা করা বা অবৈধ উপার্জন করা বা সুদ ঘুষ সমস্ত কিছু থেকে বিরত থাকছে, পরিপূর্ণভাবে ইসলামটাকে পালন করার চেষ্টা করছে, তারা জান্নাত পাবে কি পাবে না সেই বিষয়ে এখনও সন্দেহহীন।
তারা যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফায়াত করে তাহলে তারাও জান্নাতে যাবে। আবার এদিকে যারা সঠিকভাবে নামাজ, রোজা, হজ, যাকাত আদায় করে না, আবার অবৈধ পথে উপার্জন বা অবৈধভাবে চলাফেরা বা এই পার্থিব জগতে আরাম আয়েশের জন্য যা কিছু করার সবই করছে, তো তারাও যদি জান্নাত পেয়ে যায়, তাহলে আমার প্রশ্ন যে আমরা যারা মুসলমান হিসেবে জান্নাত জাহান্নাম বিশ্বাস করি, কিয়ামত বিশ্বাস করি, তারা পার্থিব জগতের আরাম আয়েশটাকে বিসর্জন দিচ্ছি, তাহলে কেন আমরা এত কষ্ট করছি? সবাই যদি তারা এই পার্থিব জগতে কষ্ট না করেও যদি জান্নাত পেয়ে যায়, আর আমরা পার্থিব জগতে যারা কষ্ট করছি তারাও যদি জান্নাত পেয়ে যায়, তাহলে এত কষ্ট করার কি দরকার আছে? আমরা মুসলমান, যারা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি তারা তো সবাই রাসূলের উম্মত, অতএব অন্যান্য উম্মতের যা হবে আমারও তাই হবে। দেখুন, আমি যেটা বোঝাতে চেয়েছি, আমাদের আলেম সমাজরা মুসলমানদের কাছে যে মেসেজটা দিয়েছে, এই মেসেজটা সম্পূর্ণরূপে ভুল। এই মেসেজটার কারণে আমাদের সমাজের মুসলমানরা, নামধারী মুসলমানরা পাপ কাজ করতে ভয় পায় না। কারণ মুসলমান ঘরে জন্মগ্রহণ করার কারণে সবাই দাবি করে বা দাবি করে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, এবং তিনি তার উম্মতকে রেখে জান্নাতে যাবেন না।
এই জন্য মুসলমানরা তাদের ধারণা, মুসলমানদের ধারণা একদিন না একদিন আমরা জান্নাত পাব এবং আল্লাহ সমস্ত পাপ মাফ করে দেবেন। এখন আমার মতে উম্মত অর্থ কি? উম্মত অর্থ অনুসারী। আমরা আসলে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী? অনুসারী কাদের বলা হয়? অনুসারী অর্থ যারা রাসূলের আদর্শকে অনুসরণ করে তারা রাসূলের অনুসারী। আমরা বর্তমান সময়ে আসলে কি রাসূলের অনুসারী? আসলে কি আমরা রাসূলের আদর্শ অনুসরণ করছি? আমরা কোনো দল বা মতের অনুসারী। কেউ শেখ মুজিবের অনুসারী, কেউ শেখ জিয়ার, কেউ জিয়াউর রহমানের অনুসারী, কেউ হোসেন মোহাম্মদ এরশাদের অনুসারী, কেউ গোলাম আজমের অনুসারী। বিভিন্নভাবে বিভিন্ন ধর্মের মতের পীর, বুজুর্গ, এই ধরনের লোকজনের অনুসারী। এই ধরনের নেতার যারা অনুসারী, আমরা যারা বিভিন্ন দল মত পোষণ করি, বিভিন্ন দল মতের অনুসরণ করি, তারা সেই দল মতের বা সেই নেতার উম্মত। তাহলে আমরা সেই নেতার সাথেই জাহান্নাম বা জান্নাতের অধিকারী।
আর আমরা যদি মানি বা দাবি করি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা উম্মত, তিনি আমাদের জন্য কিয়ামতের দিন সুপারিশ করবেন। তাহলে দেখা যাক যে তিনি কি কারণে আমাদের জন্য সুপারিশ করবেন। আমরা দাবি করছি আমরা তার অনুসরণকারী, তাহলে আমরা কতটুকু তার আদর্শ অনুসরণ করছি? আমরা দাবি করি আমরা আল্লাহ রাসূলকে ভালোবাসি, আল্লাহ রাসূলের উপর ঈমান আছে, আল্লাহ রাসূলকে বিশ্বাস করি, এগুলি আমরা মুখে বলে থাকি। আসলে কি প্রমাণ দিতে পারবো আমরা কতটুকু আল্লাহ রাসূলকে ভালোবাসি? দেখা যাক আমরা কতটুকু আল্লাহ রাসূলকে ভালোবাসি। সমাজ থেকে কিছু উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরি যে আমরা সমাজে যদি কারোর সাথে সুসম্পর্ক থেকে থাকে তাহলে তাকে আমরা কতটুকু ভালোবাসি বা তার জন্য বা তার বিপদ আপদে কতটুকু আমরা এগিয়ে আসি, কতখানি সম্পর্ক থাকলে নিশ্চয়ই একটা গভীর সম্পর্ক বা গভীর টান ভালোবাসা থাকলে আমরা এগিয়ে আসি। আমাদের নবীজির সাথে বা আল্লাহর সাথে কতটুকু সম্পর্ক আছে, আমরা তার জন্য কি করছি? ভালোবাসা কি আসলে একতরফা হয়? ভালোবাসা কিভাবে সৃষ্টি হয়?
একে অপরের সাথে সুসম্পর্কের মাধ্যমে একে অন্যের প্রতি ভালোবাসা বা ভালো লাগা, একে অন্যের প্রতি সহযোগিতা করা, একে অন্যের পছন্দ বা অপছন্দের গুরুত্ব দেওয়া, এভাবেই একে অপরের প্রতি ভালোবাসার সৃষ্টি হয়। আমাদের নবীজির সাথে আমাদের কতটুকু ভালোবাসা সৃষ্টি হয়েছে দেখা যাক। রাসূলের পছন্দ কি আর অপছন্দ কি, এবং তিনি আমাদের কি নিষেধ করেছেন, আমরা তার নিষেধ কতটুকু পালন করছি। প্রথমত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কিছু বিধি নিষেধ করে গেছেন, যে বিধি নিষেধগুলো আমরা কতটুকু মানতে পারি বা মানছি দেখা যাক। রাসূল আমাদের জন্য সুদ, ঘুষ বা অবৈধ পথে উপার্জন করতে নিষেধ করেছেন। আমরা কি এগুলো নিষেধ মানতে পারি বা পারছি? মদ, জুয়া, বেদি ও ভাগ্য নির্ধারণ, লটারির মতো জিনিসগুলোকে হারাম করে গেছেন। এই হারামগুলোকে আমরা বর্জন করতে পারছি? মিথ্যা বলা, জুয়োচুরি কথা বলা, মাপে ওজনে কম দেওয়া, অশ্লীলতা ও বেহায়াপনা থেকে বিরত থাকা, খাদ্যে ভেজাল দেওয়া থেকে বিরত থাকা, মানুষের হক সঠিকভাবে আদায় করা এবং জিনা ও ব্যভিচারের মতো ঘৃণিত কাজ থেকে বিরত থাকা, অসহায় মানুষদের উপর জুলুম নির্যাতন করা থেকে বিরত থাকা, একে অপরের সম্পর্কে গীবত, সমালোচনা, অপবাদ ও উপহাস করা থেকে বিরত থাকা। আমরা জানি হাদিসে স্পষ্ট আছে, গীবত করা ব্যক্তি তার মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো অপরাধ করে। আমরা এই হাদিসটাকে জানা সত্ত্বেও একে অপরের সম্পর্কে গীবত, সমালোচনা, অপবাদ, উপহাস এগুলো আমরা করতেই থাকি।
এই হাদিসটাকে আমরা বেমালুম ভুলে গেছি। এ বিষয়ে অন্য একদিন, অন্য এক পর্বে এ বিষয়ে আলোচনা নিয়ে আসব। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিষেধ করে গেছেন, অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না, হত্যা করা মহাপাপ। একে অপরের সাথে হিংসা বিদ্বেষ করা যাবে না, কারো সাথে অহংকার করা যাবে না, পৃথিবীতে দম্ভভাবে বিচরণ করা যাবে না, অসহায় গরিব ও এতিমদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, আমানত রক্ষাকারী খেয়ানত করতে পারবে না, ন্যায় বিচারক হতে হবে, ন্যায়সঙ্গত সাক্ষ্য দান করতে হবে, পৃথিবীতে অশান্তি সৃষ্টি করা যাবে না, অসৎ কাজ থেকে বিরত থাকতে হবে। এইগুলি সব আল্লাহ রাসূলের বিধিনিষেধ। এখন আমরা আমাদের বাস্তবতায় আমাদের সাথে মিলিয়ে দেখি যে আমরা এগুলি থেকে কতটুকু বিরত থাকতে পেরেছি। তাহলে যদি আমরা এগুলি ছাড়তে না পারি বা এই বিধিনিষেধগুলো পালন করতে না পারি, তাহলে কিভাবে দাবি করি আমরা আল্লাহ রাসূলকে আমরা ভালোবাসি? কিভাবে আশা করি কিয়ামতের দিন আল্লাহ রাসূল আমাদের জন্য সুপারিশ করবেন? আসলে আমাদের এই ধারণাটা কি সঠিক? আমাদের আলেম সমাজরা যে হাদিসটি আমাদের মাঝে প্রতিষ্ঠিত করেছে, এটা কি সঠিক? আমার মতে এটা সম্পূর্ণ ভুল। আল্লাহ আমাদের এটা বোঝার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ ও রাসূলের উম্মত দাবি করতে হলে আমাদের আসলে কি করণীয়? রাসূলের ভালোবাসা বা সাফায়াত পেতে হলে অবশ্যই রাসূলের পছন্দের ব্যক্তি হতে হবে।
রাসূলের পছন্দের ব্যক্তি হতে হলে রাসূলের পছন্দনীয় কাজগুলিই করতে হবে। আল্লাহ রাসূল যে বিধিনিষেধগুলো আমাদের দিয়েছেন সেগুলো পালন করতে হবে, আর সেগুলো বেশি বেশিভাবে পালন করলেই আমরা আল্লাহ রাসূলের সাফায়াত আশা করতে পারি। তো আমরা যে সৎ কাজ বিষয়ক যে আলোচনা গত পর্বে আমরা করেছি, যে ঈমান আনা ও সৎ কাজ করা। সৎ কাজের মধ্যে আমরা নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি সঠিকভাবে আদায় করব। এর পাশাপাশি আরও অনেক সৎ কাজ আছে, যে সৎ কাজগুলির একে নিজেরা তো করবই এবং অন্যকে উৎসাহিত করব। অন্যকে উৎসাহিত করাও একটা সৎ কাজ। নিজে সৎ কাজ প্রতিষ্ঠিত করব, সৎ কাজ করব এবং অন্যকে উৎসাহিত করব, এটাও সৎ কাজ। অসহায় গরিব এতিমদের বেশি বেশি দান সৎকার করা ও তাদের সাথে ভালো ব্যবহার করা, এটাও সৎ কাজ। সঠিকভাবে যাকাত আদায় করা, হালাল জিনিস গ্রহণ করা, হারাম ও অবৈধ জিনিস বর্জন করা, অসহায় নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানো ও জুলুম নির্যাতনের বিরুদ্ধে সংগ্রাম করা, মানুষের হক আদায় করা, প্রতিবেশীর হক আদায় করা, পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজনের হক সঠিকভাবে আদায় করতে হবে, ন্যায় বিচার করা ও ন্যায়সঙ্গত সাক্ষ্য দান করা, সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত না করা এবং সদা সত্যের উপর প্রতিষ্ঠিত থাকা, মাপে ও ওজনে সঠিকভাবে দেওয়া এবং খাদ্যে ভেজাল দেওয়া থেকে বিরত থাকা, সুদ, ঘুষ ও অবৈধ উপার্জন থেকে বিরত থাকা, অশ্লীলতা, বেহায়াপনা থেকে বিরত থাকা, জিনা ব্যভিচারের মতো ঘৃণিত কাজ থেকে বিরত থাকা, একে অপরের সম্পর্কে গীবত, সমালোচনা, অপবাদ ও উপহাস করা থেকে বিরত থাকা, অন্যায়ভাবে কাউকে হত্যা না করা, একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ না করা, আমানতকারীর আমানত রক্ষা করা, মুমিনদের দৃষ্টি সংযত রাখা ও যৌনাঙ্গের হেফাজত করা, পৃথিবীতে অহংকার ও দম্ভভরে বিচরণ না করা, পৃথিবীতে অশান্তি দূর করে শান্তি প্রতিষ্ঠিত করা। এই সৎ কাজগুলি যদি আমরা বেশি বেশি করতে পারি, তাহলেই আমাদের কোনো ভয় নাই, আমরা জান্নাত আশা করতে পারি। আল্লাহ আমাদের এই সৎ কাজগুলি বেশি বেশি করার তৌফিক দান করুক এবং আমরা আল্লাহ রাসূলের ভালোবাসা অর্জন করতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুক। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। আসুন আমরা কোরআনটাকে অনুবাদ সহকারে পড়ি, কোরআন বুঝি এবং কোরআন অনুযায়ী জীবন গড়ি। আল্লাহ আমাদের কবুল করুন, কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।